এক্ষুনি তো পাচ্ছিলে না গো কাজ করতে, তখন তো সেই আমাকেই তোমার দরকার হলো।
সে তো হবেই, তোর বাথরুমটাতে পরিষ্কার করছে।
ও তুমি আমার বাথরুমের ফ্যান, Bathroom পরিষ্কার করছো বলো না, বলো ফ্যান পরিষ্কার করছো, ফ্যানে ধুলো হয়েছে ফ্যানটা পরিষ্কার করছো।
হ্যাঁ, ধুলো এটাকে বলে।
তো আমি তোমাকে বলেছি যে তুমি উঠে আমার ফ্যান পরিষ্কার করো?
তো তোমার তো আর কি,
আমার ঘরের ফ্যান আমি নিজে পরিষ্কার করবো, এটাও আমি নিজেই পরিষ্কার করতাম।
হ্যাঁ তোমার তাহলে হতোই এতদিনে।
হ্যাঁ,
একটা তুলসী পাতা রেখো, তার মধ্যে পাতা পাপা বসবে, তার উপরে একটা তুলসী পাতা দিবে।
তুলসী পাতার উপরে তুমি বসতে পারবে না, তুমি যতই রোগা হোক তুলসী পাতাতে ধরার মতন অতটাও রোগা তুমি নাও।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
Hey everyone, welcome back to my channel. আমি Pratiksha Maitra Chakraborty আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন আমার স্নান হয়ে গেছে আর আজকে আমাদের বাড়িতে bhetki macher paturi হচ্ছে, Mani বানাবে। মাসি বাকি সব রান্না টান্না করে চলে গেছে, পাতুরিটা Mani বানাবে, সেটার জন্য সব কিছু পাপা ফিলে টিলে নিয়ে এসছে, তো সেসব হচ্ছে। আর প্রথমেই তোমরা যেটা দেখলে, পাপা আমার রুমের ভেতরে আমাদের যে ওয়াশরুমটা সেটার ফ্যানটা নোংরা হয়ে গেছিলো, তো সেটা পরিষ্কার করছিল। আর আমার আর পাপার যেরকম হতেই থাকে ফানি ব্যান্টার্স, সেসবই হচ্ছিলো। এনিওয়েজ, এখন যাই গিয়ে দেখি Mani paturi বানাচ্ছে, সেগুলো তোমাদের সাথেও শেয়ার করবো। আর হ্যাঁ, তারপরে দেখি আজকে আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে হচ্ছে bhetki macher paturi Mani বানাবে। পাপা এখানে ফিলে নিয়েই এসছে ভেটকি মাছের। এতক্ষণ কি করলে, ছালটা ছাড়ালে,
হুম
তারপরে এখন পিস পিস হচ্ছে।
হুম।
এই যেখানে পাপা বাজার থেকে কলা পাতা নিয়ে এসেছে, অনেকগুলো কলা পাতা,
না না, ভালো বেরোলো না তো, ছেঁড়া ছেঁড়া বেরোলো।
তো তাতে হবে কি হবে না?
ওই যা ভালো বেরোলো সেটা দিয়ে করবো।
আচ্ছা একটা জিনিস বলো, paturi আর ছাড়া ইয়ে হবে কি এখানে?
আচ্ছা,
ওই ফিশ ফ্রাই হবে?
এটা দিয়ে?
হ্যাঁ
না না, অত নাই,
ঠিক আছে।
বেশি করে আনতে পারলে না,
না না, এই তো এইটুকুই ছিল এখানে।
তাহলে তো একটু ফিশ ফ্রাই খেতে পারতাম।
ঠিক আছে, আমি আরেকদিন আমি নিয়ে আসবো।
ফিশ ফ্রাইয়ের ওইগুলো আছে না, ওই যেগুলো ফ্রোজেনগুলো।
দুটো আছে।
ও
এটা কটা হলো? দুটো, তিনটে।
5টা 7টা 8টা, দুটো করে হয়ে যাবে।
আটটা হলো, তা এইগুলো কি করবে?
হ্যাঁ দুটো করে এখন হয়ে যাবে। এইটা
এইটা দিয়ে তো আর paturi হবে না, লেজ দিয়ে।
paturi হবে মানে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হবে।
এই পিসগুলো paturi হবে না, তোমার এইগুলোই পারফেক্ট পাতুরির পিস। কি বলছে ব্যবস্থা করবে?
ঘন্টা করবে পাপা, আমি করবো, পাপা সেইটাই আমি করবো, করে চলে গেল, বলে গেল এটা যে এটা হোক করতে।
এই যে এখানে আমাদের ফিলে রয়েছে, ঠিক আছে।
ওইটা তাহলে ওই দুটো করে হয়ে যাচ্ছে। হ্যাঁ
এখন দুপুরবেলা তো দুটো করে। এখানে হবে আজকে আমাদের paturi, বাকি সব রান্না বান্না মাসি করে গেছে, পাতুরিটা Mani বানাচ্ছে। তো এখানে এই চাটুর উপরে এইভাবে পাতা দিয়ে দিয়েছে। এই পাতাটাকে আগে সেকে নিতে হবে, এই কলা পাতাটাকে না সেকলে হবে না, সেজন্য এখানে এই ভালো পিসগুলো অ্যাকচুয়ালি পাপা অনেকগুলো নিয়ে এসছে, তো কয়েকটা তো এরকম ছেঁড়া ফাটা এরকমও রয়েছে, এগুলো দিয়ে তো আর হবে না, সেই জন্য এর মধ্যে যেগুলো ঠিকঠাক পাতা আছে, এই যে যেমন এগুলো একদম প্রপার পাতা আছে, সেগুলোকে এখানে সেকবে। এইভাবে এইরকম আলতো করে রেখে রেখেই সেকতে হবে।
না না আর তো হবে না, ধাক্কা মারবো, ধাক্কা মারলে হ্যাঁ, না হলে ও তো মচমচ করে ভেঙে যাবে।
আচ্ছা, এপিট ওপিট দু পিঠই সেকতে হবে।
আমি করবো কেন?
আচ্ছা, ওই ওতেই ওই পোড়া পোড়া ব্যাপারটা থাকে না, যে পাতাটা একটু পুড়ে থাকে যে।
হয় এমনি করে করতে হবে, নয় এমনি করে করতে হবে। দেখাচ্ছি তোকে। এই যে পাতার রংটা চেঞ্জ হবে।
ও আচ্ছা, এইটা একটা তো এখানে আরেকটা হচ্ছে এই প্রসেস। ও মানে কিছু হাতের উপরে নিয়ে আর কি, এপিট ওপিট করে।
হ্যাঁ মানে হচ্ছে পাতাটাকে নরম করতে হবে, না হলে পাতাটাকে যে বাঁধবো কেমন করে বাঁধবো? এই যে এটা নরম হয়ে গেছে, হাত দিয়ে দেখ নরম হয়ে গেছে, দাঁড়া দিচ্ছি।
আচ্ছা কই দেখি, গরম আছে
হ্যাঁ হ্যাঁ ধর ধর দেখ নরম হয়ে গেছে, এইখানটা ধর এমনি।
দেখি। ও ধরো। ও এই যে, হ্যাঁ, ও হ্যাঁ, তাই তো, অনেকটা নরম হয়ে গেল। বাহ,
এই যে এরকম এমনি করে ভাঁজ করে ভাজলে বাঁধলে ছিঁড়বে না, ব্যাপারটা তাই, আর কিছু না।
আচ্ছা এমনি থাকলে ওটা ফেটে যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ এমনি ভাঁজ করলে এই যে
হ্যাঁ, এটা তো শক্ত।
কটকটে হয়ে যাবে না?
এইগুলো ভাঁজ করে দেখ ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো শক্ত, এই যে ফেটে যাবে। আচ্ছা বুঝলাম,
বুঝে গেলাম।
বুঝে গেলাম, সব বুঝে গেলাম। পাতাটার তো কত জড়িয়ে গেল।
পাতা টাতা নাই। এই মেয়ে দেখে আসলে মেয়ে কেমন দেখতে, পাতা টাতা নাই, মেয়ে দেখতে গেছে, মেয়ে দেখে আসলে কিরকম মেয়ে, হাতা তাতা নাই, একটু তোতলা ছিল, হাতা তাতা নাই মানে পা ফাটা, ও পা দেখে চলে এসছে, বউটার পা ফাটা আছে কি নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছে পাতা টাতা নাই।
না, আমি জিজ্ঞেস করতে যাচ্ছিলাম পাতাটাতে তো কিছু করতে হয় না, না এটা শুধু বাঁধার জন্যই তো না?
হ্যাঁ কিছু না, এখন ওই যে মাখবো।
সেটাই বলতে গিয়ে আমার পাতা টাতা নাই হয়ে গেছে, তুতলি গেছি। তো এখানে এখন হয়ে গেল সেকা টাকা, এবারে মাখাবে মাছগুলোকে।
ড্রয়ারের মধ্যে না, উপরের ঢুকেই ডান দিকের উপরে ড্রয়ারে দেখ এরকম সুতো আছে।
এই নাও,
হ্যাঁ লাগবে, চল।
চলো। এখানে কি আছে এগুলো? ও সর্ষে
এই সর্ষে বাটা দই,
এই সুতো নেবে নাকি?
বাট।
এটা তো মোটা সুতো।
তাহলে রিল নিয়ে যা।
তো মেখো না তুমি, দাঁড়াও।
না না মাখি
এই সুতো নিয়ে গেছিলাম তো পাপা ক্যান্সেল করে দিল,
ওনার দিকে যা, ওই বাক্সটার মধ্যে
বলছে সরু সুতো দিয়ে বাঁধতে যেমন হয়। এই নাও, এই যে।
হলুদ দে। এখানে সর্ষে বাটা আর দই।
আচ্ছা সর্ষে ভাত, হ্যাঁ সর্ষে
সর্ষে বাটাটা এই যে আনলাম, আর ছাঁকা দইটা ওই হানকার্ড ইংরেজি ওর।
হানকার্ড, হ্যাঁ সে দুটোকে মাখাচ্ছ এখন?
একটু হলুদ দে তো, হলুদ লবণ দুটোই দে।
দিচ্ছি, এই নাও, এই যে নুন। এবার খালি মাছগুলোকে এতে কোটিং করবে না?
করে ওই পাতাতে বেঁধে তাওয়াতেই বসাবো, আর না হলে স্টিমারে বসালেও হবে, আমি তাওয়াতেই বসিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, এগুলো কি এয়ার ফ্রায়ারেও করা যায়?
হ্যাঁ যা,
এয়ার ফ্রায়ারে তো তেল লাগবেই না।
এই যে এর মধ্যে যেটুকু তেল ওইটুকুই, ওখানেও তেল মানে ব্রাশ করা তেল, ওখানে তেল দিয়ে তেলে সে ভাজতে হবে না, মানে ইয়ে করতে হবে।
হ্যাঁ, ওতেই হয়ে যায়। আচ্ছা, এই যে এবারে মাছগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছে।
দাঁড়া লঙ্কা নিয়ে আসি, তারপরে ইয়ে করছি।
লঙ্কা কি করবে, চিড়ে দেবে নাকি?
না চিরবো না, ওই একটু চিরবো, চিরে ওই বাঁধার উপরে দিবি।
আচ্ছা,
হ্যাঁ হোস বাবা, ঠিকঠাক।
ওখানে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিল। এবার
দেখ তো এত সরু সুতো দিয়ে বাঁধা যায়।
তারপর তো বললো এটা দিয়ে
তুই ওটা নিয়ে আয়, নিয়ে নিয়ে নে, ওটা নিয়ে।
আবার সুতো চেঞ্জ। এই রিলের সুতো তো খুবই সরু।
Mani বলছে এটা দিয়ে বাঁধা যাবে না, আবার এটা নিয়ে যাচ্ছি। এই না, এই যে এবার কলা পাতার মধ্যে মাছটাকে দিয়ে দিচ্ছে, আর এর উপরে লঙ্কাটা দিয়ে দেবে না?
হুম,
ইয়েস। এই যে আমাদের পাতুরির র মেটেরিয়াল রেডি। এবার এই ফ্রাই প্যানে একটুখানি তেল দিয়ে দিল, এর মধ্যে এটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, এর মধ্যে সবগুলোই দিয়ে দিয়ে সেঁকতে হবে।
আচ্ছা
এটাকে স্টিমেও হয়, স্টিমেও ভালো হয়। এখন স্টিমার বের করো, এ করো, ওইসব ঝামেলায় গেলাম না আমি।
আচ্ছা, পিট করে দেবো, এই পিট করে দেবো।
এই পিঠটা দিবি। হ্যাঁ,
এই যে আমাদের paturi, এটা দড়িটার কি হয়েছে?
খুলে দিয়েছি তো।
ও খুলেই দিয়েছে। এই যে এইরকম। এখন বাজে হচ্ছে ওই 4:45 মতন, আর Mani আর পাপা ওরা একটুখানি বেরোলো। অ্যাকচুয়ালি মামা আর মিমি ওরা এসছে, আজকেই আসলো ওরা kolkata য়, তো সেই জন্যে ওরা ওদের ফ্ল্যাটে রয়েছে। তো Mani আর পাপা গেল একটুখানি ওদের সাথে দেখা করতে। একটু আগেই ওরা এসছে, বোধহয় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা মতন হয়েছে ওরা kolkata য় নামলো আর কি। তো Mani আর পাপা ওরা গেল হচ্ছে ওদের সঙ্গে দেখা করতে। আমি এখানে এই যে আঁকতে বসেছি। আজকে সেই সকালবেলা ভেবেছিলাম আঁকতে বসবো, তারপরে সকালে তো বসা হয়নি, কারণ আমার এডিটিং মানে আগের ব্লগটা এডিট করার ব্যাপার থাকে। তারপরে Mani paturi বানাচ্ছিল, তো সেখানে চলে গেলাম লাফাতে লাফাতে। তো এইসব করতে করতে আর আঁকতে বসা হয়নি। এখন বসি, আগে এই যেটা আঁকছি সেটার স্লিভটা কমপ্লিট করব, তারপরে আরেকটা যেটা আছে সেটা ধরে নেবো। তো এখন আমি স্টার্ট করি। আজকে আর তোমাদেরকে টাইম ল্যাপসে সেভাবে দেখাচ্ছি না, যতটা হবে ততটা দেখিয়ে দেবো। আর এইটা যেটা কমপ্লিট হবে সেটা তো পুরোটাই দেখিয়ে দেবো। সো এখন আমি শুরু করি।
এখন বাজে হচ্ছে রাত্রি 10:30, আর আমি এতক্ষণ আঁকছিলাম। সেকেন্ড পাঞ্জাবিটা অলরেডি ধরেও ফেলেছি, তোমাদেরকে টাইম ল্যাপসে দেখালাম। আর ওই আগেরটা যেটা সেটা কমপ্লিট হয়ে গেছে, এটা ধরে ফেলেছি, এবার ফ্লো এসে যাবে, কোনো অসুবিধা নেই। আমার ওই স্টার্টিংয়ে একটু টাইম লাগে, তারপরে শুরু করে দিলে আমার ফ্লোটা এসে যায়। যাই হোক, মানিরা তো এসেই গেছে, ওরা ওই 10টা নাগাদ আসলো। বিতোষক আজকে একটু তাড়াতাড়ি এসছে, 9:30। তো এখন গিয়ে আমরা ডিনারটা করে নিই। আর এখন আজকে আর আঁকবো না, আজকে আর ভালো লাগছে না, আজকে অনেকক্ষণ এঁকেছি, তো এখন আর ভালো লাগছে না, কোমর ব্যথা করছে। এখন ডিনার করে এসে তারপরে এগুলো সব গুছিয়ে ফেলবো। এখন আপাতত গিয়ে খেয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, আর এখন ওই 9:30 মতন বাজে। বিতোষক বেরিয়ে গেছে অফিসে। আমি আর Mani বসে বসে একটুখানি চা খাচ্ছিলাম, কারণ পাপা নেই, পাপা একটু বেরিয়েছে, তো সেই জন্যে উঠে বাইরে বসে বসে একটুখানি চা খেলাম। এখন আসলাম, এসে এই ব্লগটাকে এডিট করব। সো যাই হোক, এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলে সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, Threads, সব কিছু লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হাজারো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.